তো যাই হোক, আমি এখন সাজেকের পথে। তো বাঘাইহাট ক্যাম্প থেকে আসলে কোনোভাবেই আমাকে ঢুকতে দিতে চাইছিল না, কারণ আমার আসা একটু দেরি হয়ে গেছে। কারণ এইখান দিয়ে যারা মানে বিকালের স্পটে যারা যায় এরা মোটামুটি 2:30টার ভিতরে রওনা দিয়ে চলে যায়। এখান থেকে 2:30টার ভিতরে রওনা, মানে মোটামুটি 2টার ভিতরে উপস্থিত থাকে, 2:30টার ভিতরে ভেন্টি করে রওনা দিয়ে চলে যায়। ওয়াও! তো প্রথমত আমার বাসা থেকে বেরোনোর চিন্তা ভাবনা ছিল না। হঠাৎ করে আজকে মনে হলো যে না একটু সাজেক থেকে ঘুরে আসি। তো ফজরের নামাজ পড়ছি, ফজরের নামাজ পড়ে শেষে যখন বাসায় ফিরতেছিলাম তখন মনে হলো যে না একটু ঘুরে আসি, যাক নিজের মনটাও ভালো না, পাহাড় থেকে ঘুরে আসলে মনটাও ভালো হয়ে যাবে। হ্যাঁ, তো এই চিন্তা ভাবনা করে রওনা দিলাম পাহাড়ে। মূলত যাওয়ার ইচ্ছা ছিল বান্দরবন, তো বান্দরবন ভাবলাম যে বান্দরবন যাব না, আর গেলেও আগে সাজেক ঘুরে আসি। কারণ বান্দরবন আমি লাস্ট 9 তারিখ, 22 তারিখ, 30 তারিখ এই ফুল টাইম আমি বান্দরবনে ছিলাম। সাজেকে আসছি গত নভেম্বর, হ্যাঁ নভেম্বর, গত নভেম্বরের হচ্ছে সম্ভবত 21 তারিখ অথবা 22 তারিখ, 21 তারিখ অথবা 22 তারিখ আমি আসছি। তো এই পাশের স্পটটা মনে হয় ছেড়ে দিচ্ছে। আমাদের এই পাশে যে স্পট এদিক দিয়ে যারা গেছে এরা মোটামুটি আরো আধা ঘন্টা আগে চলে গেছে। আধা ঘন্টা আগে চলে যাওয়ার কারণে এটা হচ্ছে বাঘাইহাট আর হচ্ছে সাজেকের মধ্যবর্তী জায়গায় হচ্ছে যত বাইকার আছে, মানে যত এখানে পর্যটক আছে এদের সবাইকে দাঁড়া করা। হ্যাঁ, আর ওইখান থেকে সাজেক থেকে যারা ফিরে আসে এদেরও এখানে দাঁড়া করা, একটু রেস্টও করে, গাড়িতে রেস্ট হয়। আবার এই যে মুখোমুখি এই যে গাড়ি আসতেছে, এই মুখোমুখি গাড়িটা যাতে না আসে যার কারণে ওখানে দাঁড়া করায়। হ্যাঁ, মানে দুই টিমকে দাঁড়া করায় এক এক টিম আলাদা আলাদা ছেড়ে দেয়। এই যেমন এই যে আমি যাওয়ার সময় অ্যাভেলেবেল গাড়ি সামনে থেকে আসতেছে, বাট যখন স্পট ছাড়ে সামনে থেকে কোনো একটা গাড়ি আসে না, হ্যাঁ, পুরো ফাঁকা থাকে। আর এখন তো শুধু সামনে থেকে গাড়ি আসতেছে, কারণ এই স্পটটার স্পটটা আমি পাই নাই, আমার আসতে দেরি হয়ে গেছে, যার কারণে ওরা আগেই চলে গেছে। তো বাঘাইহাট স্পটে যে ভাই ছিল উনি আমার আগেরই পরিচিত, আগে বেশ কয়েকবার আসছি। এই নিয়ে সাজেক আমার প্রায় 6 বার হচ্ছে বাইক নিয়ে, 2 বার হচ্ছে আপনার ফ্রেন্ডদের সাথে ভেঙে চুরে, মানে এটা সেটা ভেঙে চুরে আসছে। তো মোট আমার সাজেক 8 বার। এখানে এই যে লোকের সাথে আজকে কথা বললাম, এই লোকের সাথে আমার 2 বার দেখা হয়েছে, মোটামুটি 2 বার দেখা হয়েছে। তো খুব রিকোয়েস্ট করলাম যে ভাই আসলে অনেক দূর থেকে আসছি, সেই ফরিদপুর থেকে আসছি, অনেক আশা নিয়ে আসছি, বউর সাথে ঝগড়া করে আসছি, বউর সাথে ঝগড়া করে আসছি, যার জন্য ভাই মন মাইন্ড ভালো নেই, একটু যাইতে দেন। তো অনেক রিকোয়েস্ট করার পরে বললো যে ভাই আধা ঘন্টা আগে সাজেকের স্পট ছেড়ে গেছে, আমাদের নিয়ম অনুযায়ী স্পট ছেড়ে যাওয়ার পরে কাউকে আমরা যেতে দেই না, সেই হিসেবে ভাই আপনি কোনোভাবেই কিন্তু এই যাওয়ার পারমিশনটা পান না। তো বললাম যে ভাই ওরা তো বেশি দূরে যায় নাই, আমি একটু জোরে চালাইলেই হয়তো ওদেরকে পাওয়া যাব। তো অনেক রিকোয়েস্ট করার পরে বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে যান। তো অনেক রিকোয়েস্ট করে পরে পারমিশন দিল। তো বেশ ভালো ব্যবহার করছে, খারাপ না। আসলে প্রত্যেকটা জিনিসের তো একটা রুলস থাকে, একদম ছোট লেভেল থেকে একদম বড় লেভেল পর্যন্ত প্রত্যেকটা জিনিসের এক একটা রুলস, নিয়ম কানুন থাকে। তো আসলে আমরা কেউ এই রুলসের ঊর্ধ্বে না, এই নিয়ম কানুনের বাইরে আমরা যেতে পারি না। তারপরেও অনেক সময় মানবতার খাতিরে এই রুলস ভঙ্গ করে। ওয়াও, আরে এই জন্যই আইছি রে, বউর সাথে ঝগড়া করে এই জন্যই আইছি, এই ভিউ দেখার জন্যই আসছি। Wow wow, আমার গাড়ি আছে 4 গিয়ারে, দেখি 4 গিয়ারে ওঠে নাকি। ওয়া, ওট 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 ওট। উঠে গেছি।
তো আমার মনে হচ্ছে সাজেক মনে হয় একদম খালি। বাঘাইহাট আর্মি ক্যাম্পের আগ পর্যন্ত যতক্ষণ আসতেছিলাম ততক্ষণ একটা গাড়ি বা একটা পর্যটকের সাথে দেখা হয়নি, যা আছে সব স্থানীয়, স্থানীয় ছাড়া কেউ নাই। তো একা একাই ভয়ই পাইতেছিলাম যে আজকে মনে হয় আর আমাদের যাইতে দিবে না। তো শেষ পর্যন্ত তো যাইতে দিল। আসলে কি বলবো, আসলে বাইক চালানোর টেনশনে মুখ দিয়ে কথা ঠিকঠাক বেরোইতেছে না। একে তো টেনশন আছে, সামনে আর্মি আছে, ওরা আটকায়ও দিতে পারে, আর যদি মনে চায় ছেড়েও দিতে পারে। তো এই একটা টেনশন কাজ করতেছে মাথায়। আবার দ্বিতীয়ত আমরা এই রোডে যখন আসি তখন আমাদের মাইন্ড ফ্রি থাকে যে সামনে রাস্তা ফ্রি আছে, কোনো টেনশন নাই, চালাও। কিন্তু এখন কিন্তু সেই জিনিসটা আর না, এখন সামনে থেকে গাড়ি আসার একটা ভয় আছে। হ্যাঁ, এই যে গাড়ি আসতেছে, কোন মোড়ে গাড়ি আছে এটা তো বলা যায় না। আর যখন স্কট ছাড়ে তখন সামনে থেকে কেউ আসতে পারে না। হ্যাঁ, তো এই জন্যই আসলে মাঝে মাঝে কথা উল্টাপাল্টা যাচ্ছে যে আসলে স্কট ধরা লাগবে, গাড়ি জোরে চালানো লাগবে, আবার উল্টা রাস্তা খুব মোড় উঁচা বাঁকা। সাজেকের রাস্তা যারা আসতেন কম বেশি জানেন। সাজেক অলরেডি আরো 30 কিলো, অলরেডি আমার সামনে আরো 30 কিলো আছে সাজেক।
দীঘিনালা থেকে চলে আসছি 25 কিলো থেকে 30 কিলো, সাজেক আরও আছে 25-30 কিলোই আছে। তো।